আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো তিনটা গরুর বিষয়ে। তিনটা গরু বিক্রি করে দিলাম, কত প্রফিট হয়েছে আমাদের, কতদিন সময় লাগছে, কি পরিমাণ দানাদার খাদ্য খাইছে, আর কি ওভারঅল সবকিছু মিলেই জানাবো। এই যে পাগলা গরুটা, এই পাগলা গরুটা কেনা ছিল তেষট্টি হাজার টাকা দিয়ে। এটা আমরা কিনছিলাম ইয়া থেকে, আফতাবগঞ্জ হাট থেকে এটা কেনা হয়েছিল। কেনার পরে এটা বেশ কিছুদিন সময় গেছে, তিন মাসের বেশি গেছে। এটা কিনছিলাম তেষট্টি হাজার টাকা দিয়ে, আজকে এটা সেল করে দিলাম মাত্র নব্বই হাজার টাকা দিয়ে। টার্গেট ছিল যে অনেক একশো পার করে সেল করতে পারবো, কিন্তু হয়নি, নব্বই হাজারে সেল করতে হয়েছে। আর এর থেকে বেশি ফ্যাটানিংও হচ্ছিল না, এখানে আমার আটকাইছিল আর কি। সত্যি কথা বলতে কি, যেরকম আশা করছিলাম যে গরুটা হয়তো বা এক লাখ বিশ পর্যন্ত সেল করা যাইতে পারে, যদি গরুটার দাঁতা থাকতো অথবা ফ্রেম থাকতো, এরকম ফ্রেম ছিল, যদি দাঁতা থাকতো, যদি দাঁত হইতো দুইটা অথবা চারটা, তাহলে দেখা যাইতো কি গরুটা একশো পার, এমনিতে একশো পার হয়ে যায়। হোক, নব্বই হাজারও খারাপ না। তারপরে দেখা যাচ্ছে কি, এরপর থেকে গরু নিলে আপনারা সবাই চেষ্টা করবেন কি সবসময় দাতা গরু নেওয়ার জন্য। এটা ভুলবশত অদাঁত গরু চলে আসছে। অদাঁত গরু কিন্তু সহজে ফ্যাটেনিং হয় না, আর এদের কিন্তু সময় লাগে, আর দেখা যায় এদেরকে দিয়ে ওরকম প্রফিটও হয় না। দাতা গরু আপনি যে গরু দুই দাঁত চার দাঁত, এই গরু যদি আপনার হয় দুই মাসে ফ্যাটেনিং, অদাঁত গরু তো আপনার তিন মাসের বেশি লাগবে। তার প্রমাণ এইটা, এই গরু তিন মাসের বেশি লাগছে। হ্যাঁ, প্রফিট যে হয় না সেটা না, প্রফিট মার্জিন আছে মোটামুটি, খারাপ না। মনে করেন তেষট্টি দিয়ে কেনা, সেল করলাম নব্বই, মাঝখানে থাকতেছে কত সাতাইশ হাজার। সাতাইশ হাজারের মধ্যে আপনার ফিডিং কস্ট কত গেছে? সর্বোচ্চ ফিডিং কস্ট গেলে আপনার, সর্বোচ্চ না ধরেন এভারেজে বারো হাজার ধরেন, বারো হাজারের মধ্যে বারো হাজার, বারো হাজার থেকে সাতাশ হাজার থেকে বারো বাদ দিলে থাকতেছে পনেরো হাজার। আপনার ফার্মের যে একটা লেবার কস্ট, ফ্যানের বিল, কারেন্ট বিল, তারপর যে খামারটা যে তৈরি করছেন, এই খামারের আয়ুষ্কাল, আয়ুষ্কাল বলতে যে বলতে যেটা বুঝেন আপনারা, দশ বছর খামারটা টিকবে। দশ বছরে প্রতিদিন কি পরিমাণ তাহলে কয় টাকা করে ভাগ পড়বে, ওই হিসাবটা আপনাকে করতে হবে। করার পরে দেখতে হবে যে আপনার হ্যাঁ নিট প্রফিট কত থাকতেছে, ওই হিসেবে আরো দুই হাজার টাকা আমাদের বাদ দিতে হবে। তাহলে থাকতেছে প্রফিট, নিট প্রফিট থাকতেছে তেরো হাজার টাকা। এই লাল গরুটা, এই লাল গরুটা কেনা ছিল আপনার আহ জোড়া কেনা ছিল তো ছিয়াত্তর হাজার টাকা দিয়ে। ছিয়াত্তর জোড়া কেনা থাকলে মনে করেন ছত্রিশ আটত্রিশ হাজার পড়ছিল আর কি। আর একটা আছে ছোট, এই সাদাটা হচ্ছে ছোট। এই লাল গরুটা যে আটত্রিশ হাজার টাকা দিয়ে কিনছি, জোড়া ধরেন ছিয়াত্তর, জোড়া হিসেব করে এটা বিক্রি, এটা বিক্রি করা হয়েছে এক লাখ এক হাজার। তাহলে কত করে পড়তেছে? এই তো একান্ন হাজার পাঁচশো করে পড়তেছে। যদিও পড়বে না, এই সাদা গরুটা এটা পড়বে আটচল্লিশ হাজার, আর ওইটা পড়বে তেতাল্লিশ হাজার টাকা। এই দুইটা গরু ফিডিং কস্ট গেছে আপনার দশের নিচে, মানে কি নয় হাজার ধরেন, তাহলে নয় আর ছিয়াত্তর এই দিক দিয়ে তাহলে থাকতেছে কত?
চুরাশি হাজার পাঁচশো নাকি ছিয়াত্তর চার হাজার না পঁচাশি হাজার পাঁচশো বিক্রি হয়েছে এক লাখ এক হাজার। তাহলে পঁচাশি হাজার পাঁচশো যদি হয়, ওইদিকে সাড়ে চার হাজার আর এদিকে হচ্ছে এগারো হাজার, সাড়ে পনেরো হাজার টাকা। কি দেশি গরু দুই মাসের বেশি সময় লাগে নাই, দেশি গরু দুইটা থেকে পনেরো হাজার টাকা ধরেন, পনেরো হাজার দুই হাজার বাদ তেরো হাজার। এখানে ছিয়াত্তর হাজার টাকা ইনভেস্ট করে আমার লাভ হচ্ছে তেরো হাজার, কিন্তু সময় লাগতেছে মাত্র দুই মাস। আর এখানে যখন আমি কালো গরুটা, এই যে ফ্রিজিয়ান গরুটা, এটাতে আমার সময় লাগছে তিন মাসের বেশি, কিন্তু এখান থেকে প্রফিট আসছে তেরো হাজারের মতো। আর কালো গরুটা যদি দাতা হইতো তাহলে লাভ হইতো আপনার আরো বেশি।